লাগে ভারতের পক্ষ নিবে। এই গরু জবাইয়ের মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগের কবর রচনা এবং আওয়ামী লীগের এই জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া কিংবা আওয়ামী লীগ যে খুশি উদযাপন করেছিল তার বিরুদ্ধে অবস্থান নেওয়া শুধু এটাই না যে আমি একটা আপনার ওই যে ষাঁড় গরু যেটা বলে এটা জবাই করতাম, কিন্তু এই হিন্দুত্ববাদী ভারত যারা কিনা আওয়ামী লীগকে এদেশে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল এবং রয়ের এজেন্ডা এবং ভারতীয় আধিপত্যবাদের কবর রচনার জন্য একটা গাভী জবাই করছি যে এদের অন্তরে লাগুক যে মুসলমানদের উপর কোনো কিছু চাপায়া দেওয়া যায় না। মুসলমানরা আল্লাহকে ভয় করে, পৃথিবীর কাউকে ভয় করে না। এই গরু জবাইয়ের মাধ্যমে শুধুমাত্র আওয়ামী লীগের কবর রচনা এবং আওয়ামী লীগের এই জুলুমের বিরুদ্ধে অবস্থান নেওয়া কিংবা আওয়ামী লীগ যে খুশি উদযাপন করেছিল তার বিরুদ্ধে অবস্থান নেওয়া শুধু এটাই না, আমি ভারতীয় আধিপত্যবাদকে একটা মেসেজ দিতে চাই যে বাংলাদেশে আমরা গরু জবাই করব, আমরা শহীদ হয়ে যাব, তবু আমরা গরু জবাই করবো ইনশাআল্লাহ। এটা তো আমি আবারও বলি, আমি আজ পর্যন্ত দুই হাজার তেরো সালের ছয় মের ওই ঘটনা আজ পর্যন্ত বলতে পারিনি। এটাকে আপনি বলতে পারেন বলতে পারেন যে মেন্টালি একটা শক, মানে আমাদের অন্তরের মধ্যে এটা একটা মেন্টালি শকের মতো, মানে এটা সহজে বলা যাবে না। এক ধরনের আমরা ওই সময় থেকে যে এরা কতটা নৃশংস, কতটা জালিম, যে আচ্ছা বিরোধী দলই আপনি মনে করেন যে আজকে আওয়ামী লীগের অনেক লোককে কেউ মেরে ফেলছে, আল্লাহ না করুক, তো আমরা কি খুশিতে তখন গরু জবাই করতে পারবো? এতটুকু বিবেক বুদ্ধি নাই যে তারাও তো যত কিছুই হোক যে লোকদেরকে শত শত লোক মারা হবে, মানুষদেরকে মারা হবে, এটা এভাবে ইয়া করা। কিন্তু এরা এখনো পর্যন্ত শাপলার খুনের জন্য ন্যূনতম অনুশোচনা বোধ নাই। আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আল্লাহ মাফ করুক, এখনো গ্রামে গঞ্জে যে কোনো আওয়ামী লীগের লোকের সাথে কথা বলবেন, এরা জুলাই বিপ্লবে দুই হাজার মানুষকে হত্যার জন্য অনুশোচনা নাই, শাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদেরকে মারার জন্য অনুশোচনা নাই। যারা এরকম নৃশংস, এরা তো আমি মনে করি এরা মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, এরা ইসলামের দুশ্মন, দেশের দুশ্মন। আপনারা দেখেছেন যে ভারত যখন পাকিস্তানে হামলা করেছে, মুসলমানদেরকে হত্যা করছে, এরা খুশি হয়েছে, বলছে যে আমাদেরকে একাত্তরে ভারত আমাদের পক্ষে ছিল, আমরা পাকিস্তানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে দাঁড়াইছে। আমি বলি এ আওয়ামী লীগ বাংলাদেশেরও বিরুদ্ধে যদি ভারত লাগে, ভারতের পক্ষ নিবে। এরা ভারতের এত বড় দালাল এবং এদের মানসিক ভাবে ব্রেন ওয়াশ হয়ে গেছে, এদের ব্রেন পচে গেছে গা, এমন পচা পচছে যে এদের মানসিক ভাবে মানে যে কোনো মূল্যে শুধু ক্ষমতার ক্ষমতা, যে তারা ক্ষমতায় থাকবে, তারা জুলুম অত্যাচার যা মন চাই করবে, শেখ হাসিনা ক্ষমতায় থাকবে, ভারতের গোলামি করুক, ভারতের দাসত্ব করুক, যা মন চাই করুক। অতএব আমরা দিল্লির দাসত্বের বিরুদ্ধে, এমনকি আমরা আমেরিকার দাসত্বের বিরুদ্ধে। আমরা বাংলাদেশে মুসলমান, আমরা আল্লাহর গোলামি করি, কোনো দেশের গোলামি করি না। এই সরকারকে অবশ্যই কোনো ফাঁকিবাজি করলে চলবে না। আপনারা জুলাই অভ্যুত্থানে শত শত হাফেজ, আলেম কিংবা ছাত্র জনতা, শিক্ষক শত শত মানুষের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আপনাদেরকে সহজে এই ভোট দিয়া অল্প এই যে খুশিতে আনন্দে ভোট হইলো আর আপনারা ক্ষমতায় আসলেন, এরকম না। আপনারা এসেছেন শত শত শহীদদের রক্তের উপর পা দিয়ে। অতএব আপনাদেরকে ওই শহীদদের ভুলে গেলে চলবে না। আপনারা দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগের বিচার করুন এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা আইন সংশোধন করেছেন এবং আওয়ামী লীগকে বিচারের আগ পর্যন্ত নিষিদ্ধ করেছেন, এটা আমরা সাধুবাদ জানাই। এবং আমরা চাই বিচারিক প্রক্রিয়া আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটাই সত্য হবে। অতএব আমাদের দ্রুত সময়ের মধ্যে এই দাবিগুলো মেনে নিতে হবে, অন্যথায় অন্যথায় আমরা আবারও রাজপথে আপনাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হব ইনশাআল্লাহ। আজকে এখন আপাতত গরুটা জবাই হবে ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে, আপনারা দেখতে পারতেছেন উৎসব মুখর পরিবেশে গ্রামবাসী, আমাদের ছাত্র সবাই, আলহামদুলিল্লাহ এই প্রজন্মের অন্তরে আমরা এটা ঢুকায় দিতে চাই যে তোমরা জাইনা রাখো, এই দেশে একটা খুনি হাসিনা ছিল যে কিনা ছোট ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে পর্যন্ত গুলি করে হত্যা করত এবং রাতের রাতের আধারে দুইটা তিনটার সময় তাহাজ্জুদরত তাসবিহাতে থাকা মুসল্লিদেরকে গুলি করে হত্যা করত। আজকে তোমরা এই ইতিহাসের সাক্ষী, তোমরা বুঝো নাই তো তোমরা ইতিহাসের সাক্ষী হয়ে যাচ্ছ। আর আমরা চাই দ্রুত সময়ের মধ্যে, আজকের আয়োজন তো আছেই, দ্রুত সময়ের মধ্যে শাপলা চত্বরের খুনের জন্য যেন অবশ্যই একটা তদন্ত কমিশন এবং এটার বিচার করার জন্য একটা কমিশন গঠন করা হয় দ্রুত।